হাই বন্ধুরা, গুড মর্নিং সবাই, গুড মর্নিং। তো এই যে তোমার বৌদি যে সকাল সকাল পানি কুমড়া নিয়ে বসেছে। পানি কুমড়া এটা আমরা কাউ করতে পানি কুমড়া কয়, মিষ্টি কুমড়াও কই আমরা। তা যাই হোক, এই যে তোমার বৌদি পানি কুমড়া নিয়ে বসছে, পানি কুমড়া কাটিয়ে ধরছে। তো এবার ভিডিওটা সাউন্ড ভয়েসটা মুই দিছুং, তোমার বৌদি ওই সময় কথা কওয়ার পায় নাই, খালি সবজি কাটে হয়ে যায় না, কাটিয়ে দিচ্ছে আর কেমন করে বেশি দিচ্ছে বা আর মোবাইলটা দেখে বা বেশি খালি সারাদিন কাজই করে। দেখো এই ভাত রান্ধিবে, রান্ধিয়ে এই কাজত মুইও কাজত যাম। তো এই রান্ধিয়ে ওই রান্ধিবে, মুই বাইরে বসিয়া ওই সময় গল্প করে দিচ্ছ, খাইয়া দিয়া কাজত যাম। আকাশটাও খুব খারাপ লাগাইছে। এই যে দেখো, এই যে মিষ্টি কুমড়ার চোষা নেকে দিচ্ছে। মিষ্টি কুমড়ার সবজি খাইতে খুব ভালো লাগে, তোমার লাগে কেমন লাগে আমি জানো না, মোক সেই ভালো লাগে। আজ আমরা কাঁকড়া দিয়ে খাচ্ছি, হ্যাঁ রে, কাঁকড়ার তরকারি। হ্যাঁ, মিষ্টি কুমড়া লাই কাঁকড়া দিছি না, কাঁকড়া লাই মিষ্টি কুমড়া দিছি, কাঁকড়া লাই মিষ্টি কুমড়া দিয়ে খাসি। এই তো এই দেখো, এই যে মিষ্টি কুমড়া কাটে দিচ্ছে, তোমরা দেখো, দেখতে থাকো ভিডিওটা। তা এই যে যেমন মামা এই কাঁকড়া আনি দিছে, এই মোর বউ মানে তোমার বৌদি ও কাঁকড়া দিয়ে রান্ধিবে জন্যে খুব খুশি। দেখো কাটির দিচ্ছে, কি সুন্দর সবজি কাটির দিচ্ছে, মানে মিষ্টি কুমড়া কাঁকড়া দিয়ে খামো। তো ঠিক আছে, ভিডিওটার সাথে থাকো, তোমার দেখো কাটা হোক। তো ঠিক আছে, সবাই ভালো ভালো থাকবেন, থাকেন। এই যে তোমার বৌদির সবজি কুটা শেষ, এলা এলে রান্না করবে, আর অন্য ভিডিও দেখা হবে। সবাই ভালো ভালো থাকেন, আর এই মতন করেই আমাকে সাপোর্ট করেন, আমরা যাতে আগে যাওয়ার পারি অনেক দূর। তোমার আল্লাহর ভালোবাসায় আশীর্বাদে সবাই ভালো করে থাকো। এই যে তোমার বৌদির শেষ কুমড়ো। তো ঠিক আছে, টাটা, গুড নাইট।